হরিবল। তাই আমি মিনতি করছি মা, কেননা কাঁচাতে নোয়ালে না নোয়ালে বাঁশ, পাকলে হয় ঠাস ঠাস। কি কথাটা মিথ্যা বললাম বাবা? না, কথাটা মিথ্যা নয়। একটি 5 বছরের বাচ্চাকে এখন থেকে যদি আমরা ভক্তি পথে নিয়ে আসি, হ্যাঁ, সে যত তার বয়স 60 বছর 70 বছর বয়স পর্যন্ত সে ভক্তিটুকু ধরে রাখতে পারবে। কিন্তু এখন থেকে যদি আমরা তাকে ভক্তিপথে না নিয়ে আসতে পারি, যখন বয়স বেড়ে যাবে, লেখাপড়া করবে, তাকে ভক্তির কথা বললে সে কি করবে? তর্ক করবে। করবে না বাবা? যুক্তি দেখাবে, তর্ক করবে। হ্যাঁ, এই যে তখন আর তাকে ভক্তিপথে নিয়ে আসা সম্ভব হবে না, বড় কঠিন হয়ে যাবে। তাই আমাদের ধর্মকে বিশ্বাস করতে হবে, ভগবানকে বিশ্বাস করতে হবে, শাস্ত্রকে আমাদের বিশ্বাস করতে হবে। কোনো তর্ক নয়, কোনো অহংকার নয়। আমাদের সনাতন ধর্মের মানুষ আমরা যারা আছি, আমাদের ঐক্যতাবোধ থাকতে হবে। আমরা যদি ঐক্যতাবোধ পালন করতে না পারি, আমাদের এই ধর্ম ধ্বংস হয়ে যাবে। আমাদের ঐক্যতাবোধ হতে হবে। সকল ধর্মের মানুষকে আমাদের ঐক্যতাবোধ হতে হবে। আমরা যদি ঐক্যতাবোধ হই, তখন আমরা ভগবানকে জানতে পারবো, আমরা বুঝতে পারবো। তাই মাগো, আজকে নিজের সকল সন্তানকে জানতে দিন। হরিবল, হরে কৃষ্ণ। আজকে দেখুন আমাদের সনাতন ধর্মের ছেলেমেয়েরা সারা বিশ্ব আজকে দেখবেন, আজকে ফেসবুক নেটে গেলে বোঝা যায় যে অনেক সনাতন ধর্মের ছেলেমেয়েরা ধর্মান্তরিত হচ্ছে। এগুলো হতে দেওয়া যাবে না। কি করছি আমরা দেখো, হ্যাঁ, নিজ ধর্ম ছেড়ে অন্যের ধর্ম গ্রহণ করছি আমরা। এতে আমাদের জাত যাচ্ছে, কুলও যাচ্ছে, যাচ্ছে না মা? আমরা কি সেদিকে একবার লক্ষ্য রাখছি? সেদিকে আমাদের লক্ষ্য নেই। আসলে আমরা ভগবানকে ভুলে যাওয়ার কারণে এই হেন দুর্ঘটনা আমাদের ঘটে যাচ্ছে সদা সর্বদা। হরিবল। এত সুন্দর মনুষ্য জন্ম পেয়েছি, মনুষ্য জন্ম পাইয়া রাধা কৃষ্ণ না ভজিয়া জানিয়া শুনিয়া মোরা বিষ খাইল। এত সুন্দর মনুষ্য জন্ম পাইয়া যদি আমরা ভগবানকে ভুলে যাই, তাহলে আমরা জেনে শুনে বিষ পান করছি না। আমরা জানি যে কোনটা ভালো কোনটা মন্দ, কি করলে আমার হৃদয়ে ভক্তি জাগবে, কার কাছে গেলে আমার ভক্তি জাগবে, আমরা কিন্তু ভালো করেই জানি মা। আমাদের মনুষ্যত্ব জ্ঞান আছে, কিন্তু আমরা কি করছি? জেনে শুনে আমরা বিষ পান করছি।
আচ্ছা বাবা, জেনে শুনে কেউ যদি বিষ পান করে তার কি হয়? তার মৃত্যু হয়। কেননা বিষ পান করলে আর কারো বাঁচার উপায় থাকে না। তাহলে আমরা কি করছি? জেনে শুনে বিষ পান করছি, তাই না মা? হয়তো বা আমরা মনে করতে পারি না, আমরা তো মরি নাই, আমরা তো বেঁচে আছি। কি মা? হয়তো বা এটাই মনে করতে পারি যে না, আমরা তো বেঁচে আছি। না, এ বেঁচে থাকার কোনো মূল্য নেই। হরি বল, হরে কৃষ্ণ। তাহলে এই বেঁচে থাকার কোনো মূল্য নেই। যারা ভগবানকে মানে না, যারা ভগবানের আইনকে মানে না, যারা শাস্ত্রকে মানে না, তাদের বেঁচে থাকার কোনো মূল্য নেই। হ্যাঁ, আমরা হলাম জ্যান্ত মরা, বেঁচে আছি কিন্তু এই বেঁচে থাকার কোনো মূল্য নেই। ধর্মহীনা মানুষ পশুরই সমান, ধর্মহীনা মানুষ পশুরই সমান। যারা ধর্মকে মানছে না, তারা পশুর থেকেও কি অধম। তাহলে আমরা নিজে নিজেকে প্রশ্ন করব যে আমি কি করে যাচ্ছি, আমি করছি কি? আমরা হলাম এক একজন এক এক মহারথী। মহারথী সেজে আমরা বসে আছি, না মানছি আমরা ভগবানকে, না মানছি ভগবানের শাস্ত্রকে, ভগবানের আইনকে আমরা অমান্য করছি সারাটি জীবন। হরি বল। তাই ভগবান দেখুন আজকে কি করেছেন, এহেন কলিযুগের পাপাহত অধম জীবকে উদ্ধার করিবার জন্য ভগবান কৃষ্ণচন্দ্র কি করলেন? গৌর রূপে অবতরণ করলেন। হেম সয়ে অতি গোরা, বৈষ্ণব কবি পদ লিপিবদ্ধ করলেন, হেম সয়ে অতি গোরা। হেম মানে কি হয়? হেম মানে হচ্ছে সোনা, তাই না? সয়ে, হেম সয়ে অতি গোরা, সোনার থেকেও অতি উত্তম, অতি কাঁচা সোনা, আরো উজ্জ্বল ফর্সা হলো আমার গোরা। তাতে আবার সুমধুর হাস থোরা, বদনে আবার কত সুন্দর সুন্দর একখানা সুমিষ্ট হাসি। হ্যাঁ, দেখলে যেন মনে হয়, কি মনে হয়? পিরিতি।